হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি একশো ফিটের সে ভাইরাল মসজিদটি দেখতে। আমরা মসজিদটি পরিদর্শন করব এবং মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ব। আমার সাথে রয়েছে আমাদের প্রিয় বড় ভাই আনিস ভাই এবং আমার ওয়াইফ সুমি। আমার সাথে রয়েছে আমার বাচ্চা রাফসান। আমরা একটি অটো গাড়ি নিয়ে নিলাম, অটো দিয়ে আমরা যাচ্ছি। আমাদের বাসা থেকে এই ভাইরাল মসজিদ যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এই কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি, এই রোদ, এই জন্য রাস্তার অবস্থা ভালো না। রাস্তায় পানি জমে আছে, কাদা জমে আছে। এই মসজিদটির ব্যাপারে অনেক শুনেছি। এই মসজিদটি খুব ভাইরাল হয়েছে এবং আমাদের ঢাকার ভিতরে, বাংলাদেশে আরও বড় বড় অনেক মসজিদ আছে এবং খুব সুন্দর মসজিদও আছে। এই মসজিদটি অনেক সুন্দর এবং ঢাকার ভিতরে এই মসজিদটি অনেক সুন্দর এবং খুব মানে দেখার মতো একটি মসজিদ। এবং শুনেছি এই মসজিদটি খুব ব্যয়বহুল, অনেক টাকা খরচ করে এই মসজিদটি করেছে। তাই আজকে এই মসজিদটি দেখার জন্য পরিবার সহকারে যাচ্ছি। আমরা অটো গাড়ি দিয়ে যাচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর দিনটি যেহেতু শুক্রবার, আমার অফিস একদিন বন্ধ থাকে, তাই এই কারণে পরিবার নিয়েও বের হইলাম, তাদেরকে নিয়ে একটু ঘোরা হয়ে যাবে। এবং একশো ফিটের যেই জায়গাটিতে মসজিদটি অবস্থিত, জায়গাটি মোটামুটি সুন্দর, নিরিবিলি। আপনারা যারা যারা এখন পর্যন্ত একশো ফিটে এই মসজিদটির এখানে মানে গিয়েছেন, তারা আপনারা জানেন এই জায়গাটি সম্বন্ধে।
কোথায় আসছো তুমি? আচ্ছা আচ্ছা। আমরা এখন চলে আসলাম ইউনাইটেড ইউনিভার্সিটির সামনে চলে আসলাম। এই ইউনাইটেড ইউনিভার্সিটির পাশেই সেই মসজিদটি, এবং এই মসজিদটি নির্মাণ করেছে ইউনাইটেড যে প্রকল্প রয়েছে, ইউনাইটেড যে কোম্পানি রয়েছে, সেই কোম্পানি এই মসজিদটি নির্মাণ করেছে। বন্ধুরা, আপনারা দেখুন সেই মসজিদটি, কি নান্দনীয় মসজিদ, কি দারুণ মসজিদ। আমার তো এই মসজিদটি দেখেই প্রাণ জুড়িয়ে গেল, মনটা শীতল হয়ে গেল। এখন আসরের নামাজের টাইম, এই জন্য অনেকগুলো গাড়ি জমে আছে, অনেক মানুষ এই মসজিদে নামাজ পড়তে আসছে। আর যেহেতু বললাম আজকে শুক্রবার, এই কারণেও অনেক মানুষ আসছে। আমি যেহেতু আগেই নিয়ত করেছিলাম যে এই মসজিদে যখন ভিডিও করতে যাব আমি এক ওয়াক্ত নামাজ পড়ব, তো আমি আসরের নামাজ আদায় শেষ করলাম। জামাতে আমি নামাজ পাইনি, আমি উজু করে ঢুকতে ঢুকতে নামাজ শেষ হয়ে গিয়েছে, তাই নিজে নিজে নামাজ পড়লাম এবং তাদের সাথে মুনাজাত ধরলাম। এই দেখুন, এখন আমরা মসজিদের ঠিক ভিতর অংশে রয়েছি। ওয়াও, কত দারুণ! এই যে রাউন্ড করা মসজিদটির উপরে যারা বসবে, এই যে মাঝখানে রাউন্ড করা, এবং এই মসজিদটির এবং এই মসজিদটি উপরে যারা বসবে তারাও উপর থেকে বসে ইমাম সাহেবকে দেখতে পারবে, সরাসরি দেখতে পারবে। অন্যান্য মসজিদে তো আমরা উপরে বসলে শুধু আমরা ইমাম সাহেবের অডিওটা পাই সাউন্ড বক্সে, কিন্তু এখানে আপনি ইমাম সাহেবকেও দেখতে পারবেন। মসজিদের এক প্রাঙ্গণ দিয়ে আমরা বের হচ্ছি।
এটি মসজিদের বাইরের অংশ, বারান্দার অংশ। এই যে এইদিকে রয়েছে উজুর স্থান। এই যে নিচের দিকে যে সিঁড়িটি দেখেছেন, এই সিঁড়ি দিয়ে নিচে উজুর স্থান রয়েছে এবং এইখানে জুতার বড় একটি সেলফ রয়েছে। এই মসজিদটির অনেক দিক দিয়ে গেট রয়েছে। এইখানেও একটি জুতার সেলফ রয়েছে এবং সিঁড়ি করেছে, লিফট সিঁড়ি করেছে এখানে। এই মসজিদটি নির্মাণ করেছে ইউনাইটেড প্রকল্প, যে ইউনাইটেড যে কোম্পানি রয়েছে, ইউনাইটেডের প্রকল্প এই মসজিদটি। এই মসজিদটি করতে প্রায় তিনশো কোটি টাকা খরচ হয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ তাদের এই মসজিদ করাকে কবুল করুক। তারা এত ব্যয়বহুল, তারা এত সুন্দর করে একটি মসজিদ করেছে এবং মানুষদেরকে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছে। এই যে আমরা বাপ ছেলে নামাজ পড়ে বের হলাম। আমার তো মনে যাচ্ছে এই মসজিদের পাশেই আমি একটি বাসা নিয়ে নিই এবং প্রতি ওয়াক্ত নামাজ এই মসজিদে এসে আমি পড়ি। আমার ছেলে খুব খুশি এই মসজিদে নামাজ পড়তে পারে। এবং এইখানে এসে দেখলাম অনেক মানুষ এই মসজিদটি দেখতে আসছে। আজকে শুক্রবার, এই জন্য হয়তো মানুষ অনেক এসেছে এই মসজিদটি দেখতে এবং নামাজ পড়তে। আগেই বলেছি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমরা যখন বাসাতে বের হব মসজিদটির উদ্দেশ্যে তখনও বৃষ্টি হচ্ছে। এই মসজিদে যারা যারা নামাজ পড়বেন আল্লাহ পাক সবার নামাজ কবুল করুক, আমিন। যারা এই মসজিদটি নির্মাণ করেছে আল্লাহ তাদের এই দানকেও, তাদের এই নির্মাণকেও আল্লাহ কবুল করুক।
তুমি কি নামাজ পড়েছো বাবা? সত্যি মসজিদের ভিতরে নামাজ পড়েছো? দেখে এদিকে তাকাও, বলো নামাজ পড়েছো? কার সাথে পড়েছো? বাবার সাথে? ওকে, ঠিক আছে। আমরা এই মসজিদটা কি সুন্দর? তোমার পছন্দ হয়েছে? তাহলে আমরা কি সবসময় মসজিদে নামাজ পড়তে আসবো? ওকে, ঠিক আছে। একশো ফিটে যে ভাইরাল মসজিদটি আছে সেই মসজিদটি আমরা দেখলাম এবং আমি নিয়ত করেছিলাম যে মসজিদের ভিডিওটি করতে যখন আসবো তখন আমি এক ওয়াক্ত নামাজ পড়ব। তো আসরের টাইমে আসছি এবং নামাজের জামাতে নামাজ পাইনি, কিন্তু নামাজ পড়েছি। এই যে আমার পিছনে মসজিদটি। ইনশাল্লাহ আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। ইনশাল্লাহ আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরো দারুণ ঐতিহাসিক কিছু প্লেসের আমরা ভিডিও নিয়ে আসবো এবং দারুণ দারুণ জায়গার ভিডিও নিয়ে আসবো, কিছু ফুড রিভিউ নিয়ে আসবো। ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকবেন।